Hey guys, welcome back to our channel Monijoly's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা যদি আমাদের চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও। আর আজকে আমি, মা আর বোন যাবো কালীবাড়ি। তো মা এইদিকে অনেক বছরই কালীবাড়ি যায়নি, তার জন্য মাকে জোর করে বললাম মা চলো কালীবাড়ি, তোমাকে যেতেই হবে, তার জন্য মা যাবে। আর তোমরা এর আগেও একটা ভিডিওতে দেখেছো আমি আর বোন একদিন গিয়েছিলাম কালীবাড়ি, তো আবার আজকে যাবো। তো চলো ওখানে কী কী করবো না করবো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও। তো চলো। তো গাইস দেখো মেলায় চলে এসেছি।
আর আমার বোন কোথাও ঘুরতে গেলে বলো বা দুর্গাপুজোর সময় বলো, কোথাও যদি যায় না, ওর আগেই নাকি খিদে পেয়ে যায় ওই জায়গাটায় গিয়ে গিয়ে। তো আগে মেলার ভেতর দিয়ে ঢুকে চলে আসলাম আমরা খাওয়ার জায়গায়। তো দেখো এখন খেয়ে নিচ্ছে পাপড়ি চাটের ঘুগনি নিয়ে বসে পড়েছে। তো বলছে আমি এখন মেলা দেখবো না, আমি আগে খাবো, খেয়ে মেলা ঘুরবো। তারপর খাওয়া দাওয়া করে চলে আসলাম আমরা মেলায়। বোনের আগেও চার দিন মেলায় এসেছিলো ওর বান্ধবীদের সাথে, কলেজের বান্ধবী, টিউশনের বান্ধবী, তারপর আমার সাথেও এসেছিলো। তো এর জন্য ও খুব একটা মেলা ঘোরেনি। আর ও কোথাও যাবো বলে না, যাবো যাবো করবে, যাবে ওই জায়গাটায় যাবে, গিয়ে বলবে যে আমি আর হাঁটতে পারছি না, আমার খিদে পেয়েছে, আর ভালো লাগছে না, এখান থেকে চলো বাড়ি চলো। তো আজকেও এরমই বলছিল মেলায়। আর ও যদি বলে একবার যে চলো বাড়ি চলো, আর আমরা যদি ওই টাইমটায় না যাই তাহলে ও জানো তো একা একাই বাড়ি চলে যাবে। তো এরমই করে সব সময়। আর আগে আমরা কি করতাম বলো তো, মানে ছয় সাত বছর আগে পর্যন্ত দিদার বাড়ির সবাই, দিদার বাড়ির সবাই বলতে তিন মামা তিন মামি, তাদের ছেলে মেয়ে, আমার মাসি, মাসির মেয়ে, আমরা সবাই মিলে একসাথে কালীবাড়ি আসতাম। আর তখন মানে খুব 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 এনজয় হতো। তারপর থেকে আর টাইম পাইনি কয়েক বছর আসার, কারণ বুঝতে পারছো স্কুল কলেজ টিউশন এসব নিয়ে মানে খুব ব্যস্ত ছিলাম আর কি, তার জন্য আর আসা হতো না। আগের বছরও দুদিন কালীবাড়ি এসেছিলাম, এই বছরও দুদিন কালীবাড়ি আসলাম। আর যখন আমার মামা মাসিরা সব একসাথে আসতাম, মা তখনই লাস্ট কালীবাড়ি এসেছিলো, আর কালীবাড়ি আসেনি। ওই জন্যই আমি ভিডিওর প্রথমেই তোমাদের বললাম যে মা কয়েক বছর কালীবাড়ি আসেনি, তার জন্যই মাকে নিয়ে আসলাম। আর আজকে যেহেতু পৌষ মাসের শেষ শনিবার, সেহেতু ভীষণ ভিড়, পুজো দিচ্ছে সবাই মন্দিরে। আর আমরা ঠাকুরও দেখতে পাইনি জানো, এতটাই ভিড় ছিল আর এত বড় লাইন, তোমাদের কি বলবো। তো চলো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো জানো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।